এনএইচএম কর্মচারী সংস্থা তিন দিবসীয় কর্মবিরতি ধর্ণা ধলাইয়ে। স্বাস্থ্য পরিষেবা লাটে। সমগ্র রাজ্যের সাথে ধলাইয়ে এনএইচএম কর্মচারী সংস্থার তিন দিবসীয় কর্মবিরতি ধর্ণা। মঙ্গলবার ধলাই খণ্ড প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের কার্যালয়ে ধর্ণা কর্মসূচিতে বসেন সংস্থার কর্মকর্তারা। তিন দফা দাবি নিয়ে স্লোগান দেয় তারা। তাদের দাবি, এনএইচ কর্মচারীদের চাকরি স্থায়ীকরণ করা, সপ্তম বেতন কমিশনের সুপারিশ অনুসারে সমহারে সমবেতন প্রদান ও স্থায়ী কর্মচারীদের মতো সকল সুবিধা প্রদান। এনএইচএম কর্মচারী সংস্থার কর্মবিরতি ধর্নায় স্বাস্থ্য পরিষেবা লাটে উঠেছে। ধর্ণা কর্মসূচি চলবে তিন দিন। কর্মসূচিতে উপস্থিত ছিলেন এনইএ ব্লক কমিটির সভাপতি বিধানচন্দ্র রায়, সম্পাদক পল্লবনাথ চৌধুরী, সহ সভাপতি অভিজিৎ রায়, সহ সম্পাদক সত্যব্রত কর। তারা আসাম স্বাস্থ্য কারিগরি কল্যাণ সংস্থার সভাপতি রবিনাথ, সহ সভাপতি সন্তোষ রবিদাস, সম্পাদক রবি রানী ভট্টাচার্য, সহ সম্পাদক আতাবুদ্দিন আহমেদ, যুগ্ম সম্পাদক ডক্টর সুশান্তি ঐনাম প্রমুখ।
অন্তর্গত ন্যাশনাল হেলথ মিশনের অধীনস্থ চিকিৎসক, pharmacist, laboratory technician, staff nurse, A N M এবং সিএইচও এবং আমরা যারা ম্যানেজারিয়াল স্টাফ, সর্বস্তরের ন্যাশনাল হেলথ মিশনের অধীনস্থ কর্মচারীরা সরকারের কাছে আমাদের তিন দফা দাবির সমর্থন আদায়ের লক্ষ্যে আমরা তিন দিনের ধর্ণা কার্যসূচিতে আমরা এখানে সমবেত হয়েছি এই ধলাই খণ্ড প্রাথমিক শাখা কার্যালয় প্রাঙ্গণে। আমাদের দাবির মুখ্য উদ্দেশ্য হলো, সরকারের কাছে দীর্ঘদিন থেকে আমাদের সংগঠন আমাদের ন্যায্য পাওনা পাওয়ার উদ্দেশ্যে সরকারের কাছে আমরা আমাদের দাবিগুলো জানিয়ে আসছি। আমাদের মূল দাবি হলো যে দু হাজার ষোলো সালের সেভেন পে কমিশনের নির্দেশ অনুযায়ী, সুপারিশ অনুযায়ী ন্যাশনাল হেলথ মিশনের অধীনস্থ যারা কর্মী তাদেরকে এবং সুপ্রিম কোর্টের নির্দেশ অনুসারে ন্যাশনাল হেলথ মিশনের অধীনস্থ কর্মচারীদের সমহারে সমবেতন, সমকাজের সমবেতনটা দেওয়ার যে ন্যায্য আমাদের দাবি, সেটা সরকারকে পূরণ করতে হবে। ন্যাশনাল হেলথ মিশনের অধীনস্থ যারা কর্মচারী তাদের পদ স্থায়ীকরণ করতে হবে এবং যতদিন পর্যন্ত আমাদের পদটা স্থায়ী না হয়, দু হাজার ষোলো সালে সেভেন পে কমিশনের সুপারিশ অনুযায়ী ন্যাশনাল হেলথ মিশনের অধীনস্থ কর্মচারীদের সমকাজে সমবেতন প্রদান করে যেতে হবে। আমাদের বকেয়া দাবিগুলো সব পূরণ করতে হবে এবং স্থায়ী কর্মচারীদের যে সমস্ত সুবিধাগুলো রয়েছে সেই সুবিধাগুলো যাতে আমাদের ন্যাশনাল হেলথ মিশনের অধীনস্থ কর্মচারীরা পান সেটার ব্যবস্থা সরকারকে করতে হবে। আর আমাদের যিনি আসামের বর্তমানে যিনি মুখ্যমন্ত্রী, উনি যখন স্বাস্থ্য বিভাগের মন্ত্রী ছিলেন, উনি নিজে একটা প্রেস মিট করে উনি বলেছিলেন যে আমরা সবাই বিকশিত আসামের সেনানী, কিন্তু আজ আমাদের সাথে উনি যে বৈমাতৃসুলভ আচরণ করে যাচ্ছেন সেটার জন্য আমরা সবাই স্বাস্থ্য বিভাগের ন্যাশনাল হেলথ মিশনের অধীনস্থ সর্বস্তরের কর্মচারীরা আমরা খুবই দুঃখিত। আমরা সরকারের বাহাদুরের কাছে আমাদের ন্যায্য দাবিগুলো আদায়ের লক্ষ্যে আমরা আমাদের আমাদের তিন দফা দাবির সমর্থনে আমরা এই ধর্ণা কার্যসূচিতে আমরা সমবেত হয়েছি।
এখানে আমরা যেমন আমাদের ধলাই আন্ডারে বর্জালাঙ্গা আছে, কিছু সেক্টর আছে যেখানে পার্মানেন্ট স্টাফ নেই, আমাদের স্টাফ ইয়ে করে আপনার কালো ড্রেস পরিধান করে আমরা চিকিৎসা সেবা দেবো। কারণ আমরা পাবলিকের সাথে এতটুকু ইয়ে করতে পারবো না, সরকার আমাদেরকে যেভাবে করছে আমাদের দাবি মানছে না, কিন্তু পাবলিকের সাথে আমরা এরকম করবো না, যেহেতু আমরা মানুষকে চিকিৎসা প্রদান করবো। আর ওই তিন দিন আমরা ধরছি, যদি সরকার আমাদের দাবি না মানে না, আগামীতে আমরা আরো বৃহত্তর আন্দোলনে সব জড়িত হব।
আওয়াজ দো, আওয়াজ দো। We want pay scale. We want pay scale. We want pay scale. All Assam Health and Technical Welfare Association জিন্দাবাদ। All Assam Health and Technical Welfare Association জিন্দাবাদ। এনইএ জিন্দাবাদ। এনইএ জিন্দাবাদ।